আপনার পরিবারের প্রিয়জনের অন্নপ্রাশন, জন্মদিন, উপনয়ন কিংবা বিবাহ, যে কোনো অনুষ্ঠানে অতিথি আপ্যায়ন করতে অবশ্যই যোগাযোগ করুন ঝর্ণা এন্টারপ্রাইজ অ্যান্ড ইভেন্ট গ্রুপের সাথে। কারণ যে কোনো অনুষ্ঠানে কফি মেশিন, লস্যি মেশিন, সোডা মেশিনের কাজ করে থাকে এই ঝর্ণা এন্টারপ্রাইজ অ্যান্ড ইভেন্ট গ্রুপ। এছাড়াও এই ঝর্ণা এন্টারপ্রাইজ অ্যান্ড ইভেন্ট গ্রুপ পান stall, fuchka stall, mocktail stall, momo, ধোঁয়া বিস্কুট, পাপড়ি চাটের অর্ডার নিয়ে স্টলের মাধ্যমে তা পরিবেশন করে থাকে যে কোনো অনুষ্ঠানে। এছাড়াও আইসক্রিম, জলের অর্ডার নিয়ে থাকে ঝর্ণা enterprise and event group. Jharna enterprise and event গ্রুপের ঠিকানা জয়নগর বাজার, পাঁচলা, হাওড়া। ফুড কন্ট্যাক্ট রাধুনি স্টলে লেডিজ সার্ভিস প্রোভাইডও করে থাকে ঝর্ণা এন্টারপ্রাইজ ইভেন্ট গ্রুপ। এছাড়াও ঝর্ণা গিফট হাউস, বিভিন্ন রকমের গিফট, বিভিন্ন অনুষ্ঠানে সাজানো সামগ্রী আপনারা পাবেন অতি সুলভ মূল্যে। ঝর্ণা এন্টারপ্রাইজ অ্যান্ড ইভেন্ট গ্রুপের প্রোপাইটার প্রীতম রায়। তাই দেরি না করে আপনাদের যে কোনো অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন ঝর্ণা এন্টারপ্রাইজ অ্যান্ড ইভেন্ট গ্রুপের সঙ্গে। যে কোনো বিষয়ে যোগাযোগ করুন 9073763939 অথবা 9051172791 এই নাম্বারে।
এন্টারপ্রাইজ আপনার হচ্ছে বিভিন্ন অনুষ্ঠান আমাদের হচ্ছে ঝর্ণা এন্টারপ্রাইজ অ্যান্ড ইভেন্ট গ্রুপ। এখানে আপনার মকটেল, সোডা, পাপড়ি চাট, মিনি লেডিস সার্ভিস এবং আপনার কফি আছে, লস্যি আছে, অনেক স্টল আছে, অনেক আইটেম, মিষ্টি পান ফায়ার, ঠিক আছে, স্মৃতি বিভিন্ন আইটেম আপনি সমস্ত আইটেম পেয়ে যাবেন। তো হাওড়ার মধ্যে কাজ করি। আমার যেখানে আপনি কাজ পাই হাওড়ার মধ্যে সব জায়গাতে আমি কাজ করি। যোগাযোগ নাম্বার হচ্ছে 9073763939। অ্যাড্রেস হচ্ছে জয়নগর, পাঁচলা, হাওড়া, রানীহাটি।
যারা
আপনারা যদি কেউ আমার সাথে যোগাযোগ করতে চান, ঠিক আছে, উনি বিভিন্ন আমাদের স্টলের আইটেম আছে, এখন বাজার দর অনুযায়ী উনি সবাইকে মানে দাম একটা রেঞ্জের মধ্যে রেখে সমস্ত আইটেম কাজ করে থাকে। ওনার প্রতিষ্ঠান বিগত 8 বছর হয়ে গেছে। ওনার নাম প্রীতম রায়, ঝর্ণা এন্টারপ্রাইজ।
তুমি
ঝর্ণা এন্টারপ্রাইজের।